বিছনাটা কি করবেন? ঝাড়ু দিবেন। কি দিয়া? নিজের কাপড়ের একটা অংশ দিয়ে। কেন? আজকের বিজ্ঞান বলছে প্রতি মানুষের চামড়া 3 ঘন্টা পর পর পরিবর্তন হয়। কয় ঘন্টা? 3 ঘন্টা। আপনার চামড়া খসে ওই বিছনায় পড়ে, এটার ভিতরে রোগ থাকে। আপনি যদি এটা মুছে ফেলেন আপনার বিছনাটা রোগ মুক্ত হয়ে গেল, লুঙ্গির একটা অংশ দিয়ে। আর বাতি নিভিয়ে দিবেন। বাতি হলো আপনার দুশ্মন, আলো দুশ্মন। আলো যেখানে যত বেশি ক্যান্সার সেখানে তত বেশি। রোদের আলো হলো রহমত। রোদের আলোর ভিতরে কয়েক রোগের ওষুধ আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। এই যে বুড়াদের হাড্ডির জোর কমে যায়, রোদ তাপাবেন, হাড্ডির জোর বাড়িয়ে দিবেন কে? এই রোদ থেকে আল্লাহ আপনার হাড্ডিকে শক্ত করে। রোদ আপনি তাপাবেন, আপনার মধ্যে ভিটামিন ডি এর ডিফিসিয়েন্সি হবে না। ভিটামিন ডি যেটা না থাকলে হাত পা কামড়ায়, চাবায়, ঝিমানি আসে, শরীর ক্লান্ত হয়ে ওঠে। 125-এ আল্লাহ বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। উদউ, তোমরা ডাকো, ইলা সাবিলি রাব্বিক, তোমার রবের রাস্তার দিকে। কার রাস্তা? আল্লাহর রাস্তা। কোন ব্যক্তির দিকে ডাকবেন না, অমুক নেতা অমুক নেতা না, কোন ইজমের দিকে ডাকবেন না, একজনের দিকে ডাকবেন। তিনি কে? চিৎকার করে বলেন, রব। আল্লাহ বলছেন রবের দিকে ডাকবা। কেন? মৃত্যুর পরেই রবের প্রশ্ন আছে না নাই? রবের দিকে ডাকো। আমরা বললাম আল্লাহ রবের দিকে ডাকলে আমাদেরকে আপনি কি দিবেন? আল্লাহ বলছেন সূরা ফুসসিলাতের 35 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলবে আমার রব আল্লাহ, আমার রব কে? নামাজে আমরা বলি, ইমাম সাহেব বলেন সামি আল্লাহু লিমান হামিদা, আমরা বলি রাব্বানা লাকাল হামদ। রাসূল বলছেন যখনই কেউ বলে রাব্বানা লাকাল হামদ, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে? এরপরে আমরা পড়ি একজন সাহাবীর দোয়া, পড়েন হামদান কাসীরান তয়্যিবান মোবারাকান ফিহে। এটা একজন সাহাবী পড়েছেন রাদিয়াল্লাহু আনহু। রাসূল বলেছেন আমি দেখেছি অসংখ্য ফেরেশতা এটা সওয়াব লেখার জন্য কাড়াকাড়ি করতেছে, কিন্তু রাসূল কি পড়তেন বলেন? আর কি পড়তেন?
ওটা তো সাহাবীর দোয়া, রাসূলের দোয়া। বলেন মিলউল আরদ মিলউস সামাওয়াত মিলউ মা শি'তা মিন বা'দ আহলুস সানাই আল মাজদ আনতা হাক্কু মা ক্বালা লাকাল আবদ কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাআত ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ। এদ্দুর পড়তেন রাহমাতাল লিল আলামিন। এমনিই তো নামাজ একটু লম্বা হইলে কয়টা লামাজ হবে, কোন সূরা ছাড়া নামাজ হয় না। তো এটা বলতে এত দেরি হলো কেন? কোরআন শরীফের সূরা যেটা এক নাম্বার, ওটা সোয়াবের দিক থেকে এক নাম্বার, বরকতের দিক থেকেও এক নাম্বার, শ্রেষ্ঠত্বের দিক থেকেও এক নাম্বার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সালাত পড়তেন, সালাতের মধ্যে তিনি পড়তেন সূরাতুল ফাতিহা। আর তিনি বলছেন লা সলাতা ইল্লা বিসূরাতিল ফাতিহা, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ কবুল হয় না। এই জন্য আমাদের দেশে কিছুদিন আগে ঠেলাঠেলি লাগছে জানা যায় সূরা ফাতিহা নিয়ে। সাহাবীরা পড়তেন, আপনি পড়বেন, পড়াটাই সহি, পড়াটাই কি সহি। কিন্তু কেউ কেউ ইখতিলাফ করেছেন, বলছে যে জানাজাটা একটা দোয়া, সেজন্য সূরা ফাতিহা পড়তেই হবে, এই এম্বার্গো নিষেধ। কিন্তু যেহেতু সাহাবীরা পড়েছেন আমরা পড়ব, ঠিক তো? সূরা ফাতিহার চেয়ে বড় দোয়া পৃথিবীতে আর একটাও নাই। একটা মুর্দার জন্য যদি এই দোয়া নসিব হয় তো কপাল খুলে যাবে। আপনি কি দোয়া বানাবেন? আল্লাহ তো বানিয়ে দিয়েছেন। এই জন্য এটা দোয়া করলেও তো এই দোয়া থেকে আপনি মাহরুম হলেন কেন? আমরা যেন সূরা ফাতিহা সবসময় পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করুক। এবার বলেন সূরা ফাতিহার পরে কোন সূরাটা রাসূল সবচেয়ে বেশি পড়তেন? বলেন। সূরা ইখলাস। কোন সূরা? সূরা ইখলাস। 10 বার পড়লে জান্নাতে একটা বাড়ি হয়ে যায়। পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে জান্নাতে একটা বাড়ি হয়ে যায়। কিন্তু আমাদের ইমামরাও জানে না এই হাদিসটা, আর আমলও নাই। পা লাগাইলে অনেকে মনে করে যে বেয়াদবি করতেছে, আছে না? কিন্তু পা লাগানোটা কি বলেন তো? সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন তামামিস সালাত সাওয়ু ইস্তাউ ওয়া'তাদিলু তারাসাউ ওয়াসাদ্দুল খালাল। তোমরা কাতারের মধ্যখানে গ্যাপটা বন্ধ করো, মিলে মিলে দাঁড়াও, কাতার সোজা করো, কাতারকে ভারসাম্যপূর্ণ করো। যার কাতার সোজা হয় না তার অন্তর বাঁকা হয়ে যায়।
অন্তর বাঁকা হয়ে গেলে তুমি ইসলাম থেকে খারিজ হয়ে যেতে পারো। সলাতটা হলো ইসলামের টিকে থাকার সবচেয়ে বড় স্তম্ভ। যার সলাত নাই আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক নাই। সলাত আছে, আল্লাহর সাথে সম্পর্ক আছে। সলাত হলো জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর মাধ্যম। কেন জাহান্নামী হলা জিজ্ঞেস করবে আল্লাহ। সূরা মুদ্দাসসিরের শেষে আল্লাহ বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন কুন্না নাখুদু মাআল খাইদিন কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামে যাওয়ার চারটি কারণ। কয়টি? চারটি। কে বলছেন? আরে জোরে বলেন না কেন? আল্লাহ বলছেন। জাহান্নামের মালিক কে? আমাদের কোন নেতা যদি জাহান্নামের মালিক হতো, আমগরে আগে ঢুকায় দিত জাহান্নামে। যেমন আবু জেহিল্লা রাসূলকে জাহান্নামে ঢুকায় দিছে একবার। যখন আয়াত নাজিল হলো এই সূরা মুদ্দাসসির, আলাইহা তিসআতা আশার, জাহান্নামের ফেরেশতা হবে কয়জন? 19 জন। কয়জন? 19 জন। আবু জেহেল, উতবা, সাইমা, মুগিরা মিটিং বসলো, এই তোমরা আসো, কে কে জাহান্নামের 19 ফেরেশতার সাথে যুদ্ধ করবা? এক পালোয়ান উঠে বলল, আমি 10 জনের সাথে যুদ্ধ করব, 10 জনকে আমি ঠেকায়া দেব। বাকিরা বলল যে আমরা 9 জনকে ভাগ করে নিলাম, মরার পরে জাহান্নাম আমরা দখল করে মুহাম্মদের উম্মত সবগুলোরে জাহান্নামে ঢুকায়া দেব। নাউজুবিল্লাহ কইলেন না? আর আমরা গিয়া কোথায় বসে থাকবো? জান্নাতে বসে থাকবো। কি ফুর্তি! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন ফেরেশতার সাইজ কত? এরা যে বলল ফেরেশতার সাথে এরা পারবে, ফেরেশতা কত? একজন সবচেয়ে ছোট্ট ফেরেশতার সাইজ কত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবচেয়ে ছোট্ট ফেরেশতা হলো উহুদ পাহাড়ের সমান। আরো আস্তে কথা, সুবহানাল্লাহ। উহুদ পাহাড় কুদ্দুর? 10 মাইল লম্বা, 2.5 মাইল চওড়া। এই হলো সবচেয়ে ছোট ফেরেশতা। ফাইট করবি মূর্খের গোষ্ঠী। আর বড় ফেরেশতা কদ্দুর? হামালাত আরশিহি সামানিয়া, আরশ বহন করবে 8 জন ফেরেশতা। কয়জন? 8 জন। রাসূল বললেন, আমি একজনকে দেখতে চাই, কত বড়? মেরাজে আল্লাহ বললেন, এ মুহাম্মদ তুমি দেখো। রাসূল বলছেন, আমি দেখলাম আরশ বহনকারী এক এক ফেরেশতা। একজন ফেরেশতাকে আল্লাহ দেখালেন, তার হাত থেকে ঘাড় পর্যন্ত দূর হলো 700 মাইল। 700 বছর ঘোড়া চললেও এটার দূরত্ব শেষ হবে না।
আরো আস্তে কন সুবহানাল্লাহ। এই হলো বড় একজন ফেরেশতার নমুনা। আর সবচেয়ে বড় ফেরেশতার নাম বলেন জিবরাইল আমিন। কি নাম? জিবরাইল আমিন। রাসূল জিজ্ঞেস করলেন, how big you আর, তুমি কত বড়? জিবরাইল আমিন আপনি কত বড় একটু আমাকে ধারণা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো আপনি আকাশের দিকে তাকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকালেন, দেখলেন পুরো আকাশ অন্ধকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কিছুই দেখছি না। বলছে আবার তাকান। এবার দেখে আকাশ পরিষ্কার। আগে কেন অন্ধকার ছিল? জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, আমার একটা ডানা আমি একটু খুলেছি, সারা আকাশ অন্ধকার হয়ে গেছে। এরকম আল্লাহ আমাকে 600 ডানা দিয়েছেন। কয়শো? আরো আস্তে কর, কয়শো? 600। সেই ফেরেশতার সাথে লাগবেন তো নাকি? মূর্খের গোষ্ঠী। এবার জিজ্ঞেস করলেন, তুমি কত দ্রুত? জিবরাইল আমিন আপনি কত দ্রুত, কিভাবে আপনি 7 আসমান থেকে জমিনে নেমে আসেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বললেন, আমি কত দ্রুত জানি না। ইউসুফ আলাইহিস সালামকে যখন 10 ভাই 11 ভাই মিলে কূপে ফেলে দেয়, আল্লাহ সিদরাতুল মুনতাহায় আমাকে বললেন, কূপের নিচে একটা পর ধরো, যাতে করে ইউসুফের পাটা কুয়ায় না লাগে। আমি এখান থেকে ইউসুফের পায়ের নিচে হালকা একটু পর ধরেছি, উনি ওখানে ল্যান্ড করেছে, ওনার শরীরে কোনো দাগ লাগে নেই। কি দ্রুত! এই যে আকাশ যেটা দেখছি আমরা, আমরা আকাশ দেখি না, আকাশ দেখার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই, একটা অবয়ব আমরা দেখি। রাসূল বলছেন, তিরমিজিতে এসছে সহিহ বর্ণনা, জমিন থেকে আকাশের দূরত্ব হলো 500 বছর। 500 বছর যদি একটা দ্রুতগামী ঘোড়া চলে তাহলে প্রথম আকাশে যেতে পারবে। সুবহানাল্লাহ নাই? 500 আলোকবর্ষ, এমনে না, আলোকবর্ষ হলো এক সেকেন্ডে 1,86,000 মাইল। এরকম 500 বছর গেলে আকাশ পাবেন, প্রথম আকাশ। দ্বিতীয় আকাশ হচ্ছে 500 বছর, আবার এক এক আকাশ পুরো হলো 500 বছরের রাস্তা। 500 বছর এক এক আকাশ এরকম পুরো, এরকম কয়টা আকাশ? সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি সাতটা আকাশ থরে থরে বানিয়ে রেখেছি। ও মিসলুহুন, সাতটা আকাশ বানিয়েছেন। ওয়াল আরদ মিসলুহুন, আরদ জমিনও সাতটা, আকাশও সাতটা, জমিন নিচের দিকে, আকাশ উপরের দিকে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 16 নম্বর সূরা হলো সূরা নাহাল। কোন সূরা? সূরা নাহাল। নাহাল মানে কি বলেন? মৌমাছি। কি নাম? মৌমাছি। মৌমাছি কোথা যাও? নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে মানে যাই মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই। মৌমাছি একটা ফুলে 24,000 বার ঘুরে। কয় হাজার? 24,000 বার ঘুরে মধু নেয়। মৌমাছি কোনো অপরিপক্ক ফুলে বসে না। মৌমাছি, এক মৌমাছি যে ফুল থেকে মধু নেয়, অন্য মৌমাছি সেই ফুলে কখনো বসে না। মৌমাছিটা নেতৃত্ব মেনে চলে। একজন নারীর, রানীর আন্ডারে থাকে তারা। রানী যেভাবে কথা বলে সেভাবে তারা চলে। মৌমাছির মুখের যে লালা, এটাই আমাদের মধু। এটা আমাদের কি? মধু। ফিহে শেফাউন লিন্নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় খাবার ছিল দুইটা, দুধ আর মধু। জান্নাতে দুইটা নহর থাকবে, দুধ আর মধু, অন্য কিছু নহর থাকবে না, দুধ আর মধু। এরপরে শারাবুন মিন জানজাবিল, আগে খেতে দিবেন আদার শরবত। কিসের শরবত? আদার শরবত। কেন? আদা সব রোগের দাদা। সব রোগের কি? দাদা। এটা কোরআনের কথা। শারাবুন মিন জানজাবিল, প্রথম ডানপন্থীদেরকে বড়ই খাওয়াবেন আল্লাহ। সূরা ওয়াকিয়া, আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিন মাখদুদ ওয়া তালহিন মাদুদ ওয়া যিল্লিন মামদুদ ওয়া মাইন মাসকুব وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرش مرفوعة إنا أنشأناهن إنشاء فجعلناهن أبكارا عربا أترابا لأصحاب اليمين। বলেন আমিন। আপনারা তো আমিন বেশি বলা লোক, জোরে বলেন আমিন। আমিন জোরে বললে কি হয়? আবু হুরায়রার বর্ণনা, ইযা ওয়াফাকাল আমিনু মাআল মালাইকা গফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিক। আপনার আমিনের সাথে ফেরেশতার আমিন মিললে আপনার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
থাক। ডানপন্থী, আল্লাহ যেন আমাদেরকে ডানপন্থী হিসেবে কবুল করেন। ডানপন্থীদের সাথে থাকবেন। ডানপন্থীরা খাবে কি? প্রথম হলো বড়ই। প্রথম কি? বড়ই, সেদের। এই বড়ই ফুলের মধুর দাম পৃথিবীতে সবচেয়ে বেশি। বড়ই কেন? এখন বড়ই সিজন, বেশি করে বড়ই খাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি থাকে এই বড়ইয়ের ভিতরে। বড়ই খাবেন, রোগ ধরবে না, রোগ আপনাকে কাবু করতে পারবে না, আপনার শরীরটা ভালো থাকবে। সিদের। আবার জিবরাইল আমিন যেখানে থাকেন ওই গাছটার নামও সিদের, সিদরাতুল মুনতাহা, অর্থাৎ পৃথিবীর স্টেশন যেখানে শেষ, ওর পরে যাওয়ার আর কারো অনুমতি নাই। কিন্তু রাসূলকে আল্লাহ নিয়ে গেছেন, কোথায় নিয়েছেন সেটা আল্লাহ বলেন নাই। তবে রাসূল বলেছেন আমি আল্লাহকে সরাসরি দেখি নাই, সরাসরি দেখি নাই। লাম আরাহু আন্নাহু নূর, তিনি নূর দেখেন নাই। তবে কতটুকু ছিলেন, কোথায় ছিলেন, কি জন্য নিয়েছেন সেটা সূরা বনী ইসরাইলের শুরুতে আল্লাহ বলে দিয়েছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মাখন আর খেজুর, কয়টা বলেন? মধু, মাখন, খেজুর, এটা দিয়ে হালুয়া বানাতেন। বানায়া শুধু দুই লোকমা খায়েন, গায়ে কোনো কাপড় থাকবে না, এত গরম হবে শরীর। এটা খেতেন রাহমাতাল লিল আলামিন। মধু ওনার সবচেয়ে প্রিয় জিনিস ছিল। মধু সবচেয়ে উপকার হয় হাতে নিয়ে খেলে, হাতে নিয়ে জিহ্বা দিয়ে চাটবেন, কারণ হাতের ভিতরে একটা কনজিউমার টোন থাকে, হাতের ভিতরে একটা প্লাজমা টোন বলে ইংলিশে এটাকে, বাংলায় কি বলে আমি জানি না। আপনি দেখবেন আঙ্গুলের মধ্যে একটা রস আছে, আঙ্গুল যদি কোনো গরম খাদ্যে চুবান, খাদ্যটা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। কেন? আঙ্গুলের ভিতরে একটা টোন, একটা রস আছে। তো এই রসটা যখন আপনার জিহ্বার সাথে মিলিত হয়, সবচেয়ে বেশি কাজ হয়, শরীরটা সুস্থ হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে খেতেন মধুটা, সকালে হাতের তালুতে মধু নিয়ে এরকম চেটে খেতেন, তিনবার চাটতেন। কয়বার? তিনবার। তিনি কোনো খাওয়ার পরে আঙ্গুল কয়বার চাটতেন? তিনবার। আর বলতেন, তুমি যদি না চাটো তোমার আঙ্গুল আরেক ভাইয়ের মুখে দাও, যাতে ওই ভাই চেটে খেতে পারে। তার মানে আঙ্গুলের ভিতরে কি মধু। এখন ডাক্তাররা বলছে যারা আঙ্গুল চেটে খাবে এদের পেটে কোনো রোগ হবে না। আরো আস্তে কন সুবহানাল্লাহ। প্লেট চাটবেন যত শরীর ভালো থাকবে তত মুখের রসগুলো বের হয়। আর যারা প্লেট চেটে খায় না এদের রোগ সারে না কখনো। আপনি দেখবেন হোটেলের মেসিয়ারগুলো শরীর থাকে এরকম মোটা, কারণ ওরা দেখ কি করে, মুছে খায়। আর যেটা ম্যানেজার ওটা শুকনা, ওটা শরীরে কিছু যায় না। রাসূল বলছেন কোনো খাওয়ারের প্লেটে কিছু রেখে দিবা না, লা তাতরুক খালি শয়তান, যেটা আপনি খাওয়ার টেবিলে ফেলে রাখবেন এটা শয়তানে খায়। কে খায়? শয়তানে খায়। এজন্য প্রত্যেক ঘরে তিনটা সুন্নত মানবেন। যখন ঘরে আপনি বের হবেন দরজাটা লাগিয়ে রাখবেন। দ্বিতীয়, খাওয়ার পাত্র পানীয় পাত্র কি করবেন? ঢেকে রাখবেন, কখনো খালি রাখবেন না। তৃতীয়, যখন শুইতে যাবেন বিছনাটা ঝাড়ু দিবেন আর লাইটটা অফ করে দিবেন, এটা রাসূলের সুন্নাহ। বিছনাটা কি করবেন? ঝাড়ু দিবেন। কি দিয়া? নিজের কাপড়ের একটা অংশ দিয়ে। কেন? আজকের বিজ্ঞান বলছে প্রতি মানুষের চামড়া 3 ঘন্টা পর পর পরিবর্তন হয়। কয় ঘন্টা? 3 ঘন্টা। আপনার চামড়া খসে ওই বিছনায় পড়ে, এটার ভিতরে রোগ থাকে। আপনি যদি এটা মুছে ফেলেন আপনার বিছনাটা রোগ মুক্ত হয়ে গেল লুঙ্গির একটা অংশ দিয়ে। আর বাতি নিভিয়ে দিবেন। বাতি হলো আপনার দুশ্মন, আলো দুশ্মন। আলো যেখানে যত বেশি ক্যান্সার সেখানে তত বেশি। রোদের আলো হলো রহমত। রোদের আলোর ভিতরে কয়েক রোগের ওষুধ আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। এই যে বুড়াদের হাড্ডির জোর কমে যায়, রোদ তাপাবেন, হাড্ডির জোর বাড়িয়ে দিবেন কে? এই রোদ থেকে আল্লাহ আপনার হাড্ডিকে শক্ত করে। রোদ আপনি তাপাবেন, আপনার মধ্যে ভিটামিন ডি এর ডিফিসিয়েন্সি হবে না। ভিটামিন ডি যেটা না থাকলে হাত পা কামড়ায়, চাবায়, ঝিমানি আসে, শরীর ক্লান্ত হয়ে ওঠে। 125-এ আল্লাহ বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিক বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। উদউ, তোমরা ডাকো, ইলা সাবিলি রাব্বিক, তোমার রবের রাস্তার দিকে। কার রাস্তা? আল্লাহর রাস্তা। কোন ব্যক্তির দিকে ডাকবেন না, অমুক নেতা অমুক নেতা না, কোন ইজমের দিকে ডাকবেন না, একজনের দিকে ডাকবেন। তিনি কে? চিৎকার করে বলেন, রব। আল্লাহ বলছেন রবের দিকে ডাকবা। কেন? মৃত্যুর পরেই রবের প্রশ্ন আছে না নাই? রবের দিকে ডাকো। আমরা বললাম আল্লাহ রবের দিকে ডাকলে আমাদেরকে আপনি কি দিবেন? আল্লাহ বলছেন সূরা ফুসসিলাতের 35 নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
যারা বলবে আমার রব আল্লাহ, আমার রব কে? নামাজে আমরা বলি, ইমাম সাহেব বলেন সামি আল্লাহু লিমান হামিদা, আমরা বলি রাব্বানা লাকাল হামদ। রাসূল বলছেন যখনই কেউ বলে রাব্বানা লাকাল হামদ, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে? এরপরে আমরা পড়ি একজন সাহাবীর দোয়া, পড়েন হামদান কাসীরান তয়্যিবান মোবারাকান ফিহে। এটা একজন সাহাবী পড়েছেন রাদিয়াল্লাহু আনহু। রাসূল বলেছেন আমি দেখেছি অসংখ্য ফেরেশতা এটা সওয়াব লেখার জন্য কাড়াকাড়ি করতেছে, কিন্তু রাসূল কি পড়তেন বলেন? আর কি পড়তেন? ওটা তো সাহাবীর দোয়া, রাসূলের দোয়া বলেন মিলউল আরদ মিলউস সামাওয়াত মিলউ মা শি'তা মিন বা'দ আহলুস সানাই আল মাজদ আনতা হাক্কু মা ক্বালা লাকাল আবদ কুল্লুনা লাকা আবদ আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানাআত ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দ মিনকাল জাদ। এদ্দুর পড়তেন রাহমাতাল লিল আলামিন। এমনিই তো নামাজ একটু লম্বা হইলে কয়টা লামাযহাবি, কথা কয় না কেন? হ্যাঁ, তোমরা কি মাযহাবি? বানাইছে একটা লামাযহাবি। সব সাহাবীরা তো লামাযহাবি ছিল, চার ইমামও তো লামাযহাবি। ইমামরা জানেই না যে মাযহাব তৈরি হয়েছে, কথা কন না কেন? ইমাম আবু হানিফা কোনোদিন জানে না ওনার নামে একটা মাযহাব হয়েছে। ইমাম শাফি জানেন না ওনার নামে একটা মাযহাব হয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল জানেন না ওনার নামে মাযহাব হয়েছে। এটা পরবর্তী পর্যায়ে আমরা এটাকে রূপ দিয়েছি, এক একজনের স্কুল অফ থট আমরা এভাবে বানিয়ে নিয়েছি। কিন্তু এরা সবাই ছিলেন হাদিসের উপর আমলকারী, আলহামদুলিল্লাহ বলেন। এরা সবাই ছিলেন আহলে হাদিস। এরা কি ছিলেন? আহলুল হাদিস। আহলে হাদিস ছাড়া আপনি নাজাতও পাবেন না। আহলে হাদিস প্রত্যেক মুসলমানই আহলে হাদিস, ঠিক না বা ঠিক? হাদিসের আমল ছাড়া আমরা কি করি? এই যে সলাত আদায় করি, এটার ভিতরে হাদিসের আমল আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াতেন কোন দিকে ফিরে? কেবলার দিকে ফিরে। এরপরে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা বেঁধে পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল। তারপরে পড়তেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, পড়েন তো আপনারা? অথবা পড়তেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব।
আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াদ মিনাত দানাস। এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় সানা হিসেবে পড়তেন, আর যখন সানা হিসেবে পড়তেন না তখন সূরা ফাতিহা পড়ার আগে, সূরা ফাতিহা পড়ার পরে সূরাতে যাওয়ার আগে এই দোয়াটা পড়তেন। মেশকাতে আসছে হাদিসটি, মেশকাতের হাদিস না, মেশকাতে একটা সংকলন। রাসূল সূরা ফাতিহার পরে অনেক সময় চুপ থাকতেন। আবু হুরায়রা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত লম্বা সময় চুপ থাকেন, আপনি কি করেন? রাসূল বললেন, সাআলতা বিশাইয়িন আযীম, তুমি একটা বড় জিনিস সম্পর্কে প্রশ্ন করেছো। আমি সূরা ফাতিহার পরে একটা দোয়া পড়ি, এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। কি সুন্দর দোয়া! আল্লাহ আমার মধ্যে আর ভুলের মধ্যে পূর্ব পশ্চিমে যত দূরত্ব, এত দূরত্ব আপনি পয়দা করে দেন। আমার শেখ চলে যাচ্ছে, শেখের তো নামও এখানে দেননি আপনারা।
নাম আছে এখানে, আবুল বাশার বিন আব্দুল কাদের।
কি নাম? আবুল বাশার বিন আব্দুল কাদের ভাই হাফিজাহুল্লাহ। আমি তো লিফলেটে নাম পাইনি, অ্যাড্রেসও করতে পারিনি। বড় দামি একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে গেছেন, 81 নম্বর মুসলিমের। এটা মাইলস্টোন, আপনি মোমেন কদ্দুর। এটা হাদিসটা হলো ব্যারোমিটার। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। চলে যাবেন? আছেন, আকরামাকাল্লাহ, শাররাফাকাল্লাহ। এই হাদিসটা ব্যারোমিটার, এটার সাথে নাসাই শরীফের আরেকটা হাদিস যোগ করা হয়েছে, লা ইয়াবকাল ঈমান ও বা'দা যালিকা মিসলা হাব্বাতা খারদাল। এই আপনি এই তিনটার পরে সরিষা পরিমাণ ঈমানও কারো বাকি থাকে না। আপনি হয় হাত দিয়ে প্রতিহত করবেন, হাত দিয়ে প্রতিহত না করতে পারলে জিহ্বা দিয়ে প্রতিবাদ করবেন। কি দিয়ে? জিহ্বা দিয়ে। সেটাও যদি না পারেন, আপনি পরিকল্পনা করবেন যাতে ইসলাম বিরোধী কোনো কাজ আমার সমাজে না চলে। ঠিকটা বা ঠিক? এই মনের যেই পরিকল্পনা, এটা হলো আদাফুল ঈমান, এটা হলো ঈমানের সবচেয়ে দুর্বলতম পর্যায়। এরপরে সরিষা পরিমাণ ঈমানও বাকি থাকে না। আল্লাহ আমাদেরকে ঈমানের উপর থাকা তৌফিক দান করেন। আমাদের আরেকজন প্রিয় ভাই অধ্যক্ষ কামরুল হাসান মিলন হাফেজাহুল্লাহ, তিনি আপনাদের মাঝে আসছেন।
হাসান মিলন।
আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক।
আমিন।
জোরে বলেন আমিন। এ দুয়ার সবার জন্য খোলা, ইসলাম সবার জন্য অবারিত। ঠিক না বা ঠিক? কোনো মাহফিলে কাউকে বাধা দিবেন না। কোনো অমুসলিমও যদি আসতে চায় তার জন্য মসজিদের দরজাও খুলে দিবেন। মসজিদে যদি কোনো হিন্দু আসতে চায় ঢুকতে পারবে তো? দেখি এরা কি কয়, কি কন আপনারা? হ্যাঁ, পারবে না? রেফারেন্সটা মুখস্থ রাখেন। সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত। কত নম্বর? 96। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা।
বই
এই একটা চেয়ার দাও।
এই আর চেয়ার আছে, ওইটা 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 আগে দেন।
আমাদের অসংখ্য ছাত্রের স্যার, আবার ওনার স্যার হলো আমার জসিম ভাই। আলহামদুলিল্লাহ বলে, জসিম ভাইয়ের এত সিনিয়র জসিম ভাই ঢাকা।